Hello everyone, this is Oishrat Jahan, welcome back to my YouTube channel. তো গাইস ফাইনালি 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 অনেক দিন পর নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। অ্যান্ড আজকের ব্লগটা হবে অনেক বেশি স্পেশাল। কেন স্পেশাল হবে সেটা এখনই বলতেছি, ওয়েট। তো মেইনলি অন্তর আপু আমাকে বলছে যে আজকে ব্লগ করতে, কারণ আপু জানি আম্মুকে কি গিফট করবে। সো আপনাদেরকে ব্লগে এটাই দেখাবো যে অন্তর আপু আম্মুকে কি সারপ্রাইজ দেয়। আপু অলরেডি রওনা দিয়ে দিয়েছে অনেকক্ষণ আগেই, সো হয়তো আপু অলমোস্ট চলে আসতেছে। তো আপু আসলে ব্লগটা আবার কন্টিনিউ করবো, সো ব্লগটা দেখতে থাকেন। অ্যান্ড গাইজ আমি এখানে বসে বসে ওয়েট করতে করতে একদম হরান হয়ে গেছি যে আপু কখন আসবেন, আম্মুকে কি সারপ্রাইজ দিবে, আমাকে কিচ্ছু বলে নেই। অন্য অন্য সময় আপু যাকেই কিছু গিফট দেখ না কেন আমার থেকে আইডিয়া নেয়, but for the first time আমাকে কিছুই বলে না। আমি জিজ্ঞাসা করছি আপু কি সারপ্রাইজ বা কি গিফট, আমাকে সেটাও বলে না, বলছে তোমাকে ভ্লগ করতে বলছে, তুমি ভ্লগ করো। সো আমি তো অনেক এক্সাইটেড যে আম্মুর জন্য কি সারপ্রাইজ আছে, বাট এতটুকু জানি যে যেটাই আনবে না কেন আম্মু অনেক বেশি খুশি হবে। সো দেখা যাক, আরও ওয়েট করি, জানি না আরও কত ওয়েট করতে হবে। তো গাইস ফাইনালি আপু চলে আসছে। কি কেক নিয়ে আসছেন?
এখন হচ্ছে আমি সেই সারপ্রাইজটা দিতে যাচ্ছি স্পেশালি আম্মু আর ইতিকে, ঠিক আছে?
হ্যাঁ, সারপ্রাইজটা না আম্মুর ছিল,
হ্যাঁ, তোমাদের দুজনের জন্যই সারপ্রাইজ।
তুমি তো বলছিলে আম্মুর জন্য।
কেন তুমি জানো না?
না, কি সারপ্রাইজ?
তুমি কি জানো আজকে কি সারপ্রাইজ? তাহলে তো সারপ্রাইজ তো সবার জন্যই। তো গাইস ফাইনালি আমি এখন এই বক্সটা ওপেন করতে যাচ্ছি। রেডি, 1 2 and 3।
আমি রেডি না।
সি, এটা কে?
আমি ভাবছি কেক,
আমি ভাবছি কি আমাকে দাও।
দাও। আগে আম্মুকে। আলা কি কি রে, দেখো না কি কি
কি কি আমার নিউ পার্টনার।
এই হচ্ছে আমাদের কি কি চলে এসেছে।
এটা কি ছেলে না মেয়ে?
ওটা মেয়ে।
ও মাই গড, কি কি আরেকটা বউ।
কি কি দেখো তোমার বউ আসছে, বউ।
হাই হাই,
আমি ভাবছি,
এই কি কি এতক্ষণ খেয়াল করেনি, মাত্র খেয়াল করছে।
আম্মু দাও তো। এই কি কি কাছে আইনো না, কি কি মাইক দিব।
আমি ভাবছিলাম কেক।
কত ছোট, সো কিউট।
কি কি দেখো এটা কে? কি কি
কিকু
কে এটা? গাইস দেখো কি কি তো পুরাই অবাক।
কি কি শুকতাছে, খামচি দিতে পারে ধইরো কি কি হাত।
কি কি কে না, কি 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 অনেক আদর করে ও।
ও আবার কিছু করবে না, ও আর ও কি করবে? ও
না, ও তো এমনি ভয় পেতেছে, ও তো শয়তান পজি।
এই যে ও পৌঁছে যাইলো না, পৌঁছে যাইলো না, সামিয়া খামচি দিবে ওকে। পৌঁছে অনেক দুষ্টু।
ও মানে ও দেখেনি এখনো না।
ও
এই হলো ফ্যামিলি।
ইয়েস, আম্মু কি কি পৌঁছে কি সরাও।
এই দেখো জামাই মাঝখানে দুই বউ পাশে।
হ্যাঁ,
তো যাই হোক গাইস, কি কি চলে গেছে, কারণ নতুন মেম্বার দেখে ও নিজেও হয়তো একটু ভয় পেয়ে গেছে। আবার এটাতে থাকো কেন?
কারণ ও এখানে কমফোর্টেবল মনে হচ্ছে।
না, ওকে আমরা এতক্ষণ কোলে করে নিয়ে আসছি।
থাক এখন একটু কোল ছাড়া থাকি।
তো সারপ্রাইজটা
অনেক ভালো।
ভালো লাগছে? আমি তো বলছি তোমাকে বকা দিবা। যাক, তো ফাইনালি গাইস
বকা দিবে ক্যামেরাটা অফ হইলে।
আসলে
আম্মু যা বলার বলে নাও, এখনই বলো।
গাইস ইতি কিন্তু সত্যি কথাই বলছে, আম্মু ক্যামেরা অফ হলে বকা দিবে, এখন বকা দিচ্ছে না।
ক্যামেরা অফ হইলে বকা দেবে বা খোলা থাক, সমস্যা নাই আমার। এরা তো আইনা দেয় আমারে, এরা কিচ্ছু কে করে না। এই যে মুইতা দেয়, পুসাপ করে, এই যে এই যে
কি কইতাছে?
সব
পশম দুইটা অলরেডি আছে আমাদের,
হ্যাঁ, এটা তো হবেই তাই না বল? এগুলো তো
আমি তো ভয়ে আছি,
এখন আবার এখন নিয়ে আসছে,
বাচ্চার মতোই।
আমাদের পজি অনেক দুষ্টু, পজি যদি খালি ওকে কিছু করে সাবধানে রাখতে হবে ওকে অনেক।
কি করব?
না কিচ্ছু করবে না, সবাই আছে না, ওকে দেখে দেখে রাখতে হবে এখন আপাতত কিছুদিন, কারণ ওদের তো অ্যাডজাস্ট হতে একটু
অ্যাডজাস্ট হতে একটু টাইম লাগে।
এটা গাইজ আমার কেক, আমি এখন এটাকে খাবো।
টাইম লাগে। তোর কেমন লাগছে সারপ্রাইজ?
আমার অনেক ভালো লাগছে, আমার তোমার স্বপ্ন দেখতেছি আমি অ্যাশ কালারের বিড়াল, লাইক সিরিয়াসলি অ্যাশলি।
হ্যাঁ, ওর নাম কি দেওয়া যায় বলো?
আপনারা কমেন্ট করে জানান গাইজ, ইয়া
অ্যাশলি? অ্যাশি? অ্যাশলি কি আবার? অ্যাশি দি।
সবাই কমেন্ট করে জানান ওকে কি নাম দিব।
হ্যাঁ, সবাই কমেন্ট করে জানাও গাইজ, তোমাদের ভিত্তিতেই হচ্ছে আমরা ওর একটা নাম ফিক্স করে ফেলবো। আমরা আপাতত ভাবতেছি ওর নাম হয়তো বা অ্যাশি দিব, যেহেতু ওর নাম আগে পান্ডা ছিল, বাট আমাদের অনুযায়ী আমরা হচ্ছে অ্যাশি দিতে চাচ্ছি।
ঠান্ডা।
বাট তোমরা কি বলো কোনটা বেটার হবে? তোমাদের যদি নতুন কোনো নাম থিঙ্কিং থাকে সেটাও কমেন্ট করে জানাতে পারো।
আল্লাহ, এখন জানালা এইগুলি খোলা রাখা যাবে না, বারান্দা।
ওর মনটা খুবই খারাপ, ফ্যামিলি থেকে চলে আসছে, একদিন না একদিন তো যাইতেই হইতো,
হ্যাঁ, মন তো খারাপ থাকতেই হবে।
আমাদের এই দুইটা তো অ্যাডজাস্ট হয়ে গেছে, জানালা খোলাই থাকে।
আমাদের কাছে না আসলেও তোর নতুন অন্য কোনো ফ্যামিলি মেম্বারদের কাছে যাইতেই হয়তো, তোর কষ্ট তো লাগতোই।
ওকে যেতেই হইতো।
তো এইখানে আমাদের কাছে আসছে, ও আরো ভালো থাকবে ইনশাল্লাহ।
আরো ভালো। ইয়া ওর গরম লাগতেছে।
ওর মা বাবাকেও মাঝে মধ্যে দেখতে পারবে।
এখন ওকে হচ্ছে একটু ফ্রি করি আর ওকে একটু টাইম দিই, যেহেতু ও নতুন একটা পরিবেশে আসছে।
হ্যাঁ
আর একটু পরে তোমাদেরকে দেখাবো ওর বাকি সিচুয়েশন।
কি খায় এখনো?
উমা ও তো খেলছিস, ও
তো চুল বড় হয় না।
তোমরা টাকলে
এই ফোনটা ইয়া ফ্যানটা ছেড়ে দে, মিলে নেই
হয়ে গেছে।
ভিডিও করো।
তো।
ইতি খালামি পাইলে মামি ফেরত।
ওই
ফজির মতো।
যেখানে আমাদের গরম গরম চা চলে এসেছে, বড়াপু বানিয়ে নিয়ে আসছে। হাই সিনথিয়া।
হাই ইতি খালামি,
তো এখন আমরা চাটা খাই সবাই, তারপর আমাদের নতুন বাবুর জন্য খেলনা নিয়ে আসবো। তো গাইস যেহেতু সিনথিয়া আমাদের বাসায় ফর the first time আসছে, এই নাও তোমার জন্য ছোট্ট একটা gift.
thank you. আমি একটা খাই না, তুমি একটা।
না না তুমি রাখো, আমি তো এগুলো খাই, কারণ আর আমি ডায়েটে আছি বুঝছো, এর জন্য রিসেন্টলি একটু কম খাই। আগে আমি একসাথে 4-5টা খাইতাম।
শোনো শোনো, তুমি ডায়েট কেন করো? তুমি এভাবে অনেক কিউট
না না, আমার আম্মু বলে কি এগুলো না খায় ভাত খাবো তাও ভালো, কারণ এটাতে তো অনেক বেশি সুগার থাকে। বাট যখন অনেক, বাট এটা কিন্তু ভালো, এটা খেলে ক্ষুধা লাগে না, এটা কিন্তু প্রোটিন বার টাইপের, বাট ফ্যাট এটাতে।
আর অনেক ফ্যাট। বাবা
তো যাই হোক, এখন হচ্ছে আমরা কোথায় যাবো বলো?
বাহিরে
গাইজ এখন হচ্ছে মেইনলি আমরা বাইরে যাবো আমাদের নিউ মেম্বারের জন্য খেলনা আনতে, এবং কি আনতে, সিঙ্গারা।
সিঙ্গারা।
আপুর ফেভারিট সিঙ্গারা। আপু বলছে যে যাও নিয়ে আসো, তো ভাবলাম কেন না। অ্যান্ড আমাদেরকে কি বলছে, একা বের হইতে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা তো আমি ইমাজিনই করি নাই যে
তাও তিনজন সেম এজের, কিন্তু ইতি খালাম আমার থেকে বড়, সঞ্জিতা বড়।
আমিও ভুলে, যখন আপু এটা বলছে আমার মনে লাড্ডু ফুটছে।
এতটাও ছোট না।
আমরা কোনো কিছু নর্মালি বের হই, কিন্তু আমার কাছে খুব খুশি লাগে যে আমরা বড় হয়ে গেছি, আমাদেরকে একা বের হতে দিচ্ছে।
আরেকটা কথা, আমরা কিন্তু ইরিতনটিকে মিস করতেছি।
হ্যাঁ অনেক মিস করতেছি।
হ্যাঁ, অনেক বেশি।
ঋতু হচ্ছে একটা ফ্রেন্ডের বাসায় গিয়েছিল মেইনলি, এর জন্য আসতে পারে নাই, but it's okay, next time,
Next time.
হ্যাঁ, আমরা যখন নেক্সট টাইম আবার চারজন একসাথে, তুমি সেবার আসবা তো,
but we miss you Ritu.
আচ্ছা,
হ্যাঁ
চারজন একসাথে আমরা সবাই মিলে উত্তর টুত্তরে ঘুরে বেড়াবো।
ওকে।
স্বপ্ন দেখা ভালো, সব স্বপ্ন পূরণ হয় না। যাই হোক, তো এখন আমরা বাইরে যাব, let's go.
মেট্রোতে করে
Guys দেখেন এইখানে হাজবেন্ড তার নিউ বউকে পাহারা দিচ্ছে, এই যে সে তো চিপাই যে ঘুমাচ্ছে, আর এই যে সে। গাইস দেখেন এখানে আমাদের টাক্কু বাবু হ্যাঁ করতেছে, হ্যালো গাইস বলছে, সবাই দেখে মাশাআল্লাহ বলতে ভুলবেন না, তাই না সোনা?
হ্যাঁ হ্যাঁ, কেমন আছে সবাই?
Tata tata. Guys finally আমরা তিনজন বের হয়ে গিয়েছি, তো let's go.
তো ফার্স্টে আমরা এই দোকানটাতে যাই, বাট এখানে কোনো ইউনিক খেলনা ছিল না।
এখন আমরা খেলনা দেখতেছি যে কোনটা নিব।
আমি এখন নাও যাইতেছি। এগুলো তো
এই যে এখান থেকে দুইটা জিনিসই নিছি, এখন আমরা আরেকটা জায়গায় যাব কারণ এখানে বেশি কালেকশন নেই।
না, আর ঝুনঝুনি ও ছোট না, ঝুনঝুনি অনেক ভালো হবে ওই জন্য।
ইয়েস, খুলো পুরাপুরি, দেখি কতটুকু শব্দ হয়।
এগেইন ম্যাও।
গাইস আরেকটা খেলনা কেনার ডান, এটা তো সানজিদা খুব খুশি।
ইঁদুর
হ্যাঁ এটা খুব পছন্দও করবো ওরা, তাই না? দেখাও।
কিন্তু রিয়েলিটি আমার ইঁদুর অনেক ভয় লাগে।
আমারও ভাই, এর জন্যই তো ফেকটা কিনছি, খুব কিউট, ডিফারেন্ট। আমি ফর the first time দেখলাম।
এটা তো আমি বের করছি।
এখন
এইটা একটা চিপার ভিতরে ছিলাম তো, এইটা কি রে দেখি তো, পরে বের করে দেখি।
ওকে চলো এখন আমরা সমোসা আনতে যাবো।
তো আজকে আমরা হচ্ছে রুমি খালামণিকে অনেক মিস করতেছি। আজকে রুমি খালামণির জায়গায় হচ্ছে আমি বসছি, আর আমার জায়গায় আজকে সিনথিয়া বসছে।
আমি রুমি আপু হচ্ছে অনেক বেশি সিক, এর জন্য আমাদের বাসায়ও আসতে পারতেছে না।
আর হচ্ছে নতুন ক্যাটটাকেও দেখতে পারলাম না।
So sad for you Rumi আপু, যে তুমি ব্লগটা দেখে নিও। ফাইনালি আপু বাসায় চলে আসছে, এই নাও তোমার জন্য।
সেই আমার ফেভারিট সিঙ্গারা।
ইয়েস,
এটা আজকে আমাদের বাসায় যেহেতু কি বলো না সিনথিয়া ফার্স্ট টাইম আসছে, তো এই জন্য ওর জন্য আনাইছি যাতে ওকে টেস্ট করে দেখতে পারে।
নো,
সিনথিয়া খাইছো?
অ্যাশলির জন্য গিফট আনছি জানো না, তোমার জন্য ওয়েট করতেছিলাম আমরা, একটু পরে দেখাবো, আগে আমরা এগুলো খেয়ে নিই।
নাও।
আগে এগুলো খাওয়ার পরে অ্যাশলির জন্য কি আনছি ওইটা দেখাবো। ওকে?
ওকে,
অনেক কিউট কিউট গিফট।
আসল কথা কি দাঁড়াও, আসল কথা হচ্ছে অন্তরা এত সিঙ্গারা খেতে পারবে না তো।
ইয়েস।
আমি তো একা খাওয়ার জন্য আনিও নেই, আমি সবাইকে দিয়ে খাওয়ার জন্যই আনছি।
ও তাই, তাহলে ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে এক হাতেই নেই না।
আমাকে একটু দাও, এটা অনেক বেশি মজা গাইস।
আচ্ছা তোমরা তো সবাই বুঝতে পারছো আম্মু এত মোটা কেন।
ময়ে ময়ে। তো গাইজ আমাদের আগে থেকেই তো কি কি পোজির জন্য খেলনা ছিল, বাট ও যেহেতু নিউ আসছে তাই ভাবলাম কেন ওর জন্য খেলনা নি।
এই যে দেখো তোমার জন্য খেলনা,
তো এইটা এর আগে ছিল না, বাট অ্যাশলির জন্য স্পেশালি আনা এটা।
দেখো দেখো দেখো
তুমি খেলবা, তুমি ছোট বাবু না। তো এই হচ্ছে,
তোমার নিউ টয়।
ও বাবা রে।
দেখি তো দাঁড়াও, ওকে এখানে দেখ, এই যে দেখো দেখো,
তারপরে ওর আরেকটা টয় বল, এটা আগে
এই যে দেখো তোমার toy, new toy, new toy, new toy. Guys দেখো এদিকে আমি ওর জন্য খেলনা আনছি, কিন্তু কি কে দিকে তাকাচ্ছে, এই তুই বুড়া হয়ে গেছিস, যা তোর খেলনা।
এন্ড গাইস এ দেখো কত ডিফারেন্ট একটা জিনিস আনছি, এটা খুব কষ্ট করে আর কি পাওয়া।
এটা কি?
দেখো এটা থাকবে, ওরা মুখে নিয়ে ঘুরবে।
এই যে
নাও গাইজ, অ্যাশলি এখন খেলতেছে না একটাই কারণ, ও আমাদের বাসায় একদম নিউ, একটু তো সময় লাগবে অ্যাডজাস্ট হইতে।
আর ওর চোখটা হচ্ছে একদম ইয়েলো ইয়েলো হয়ে যায়, তো ওইটার সাথে ম্যাচিং করে আমরা এখানে ওর জন্য একটা নিউ ইয়ে আনছি। দাঁড়াও,
মেইনলি ও যেহেতু অ্যাশ কালার, সো ওকে একটু এরকম টাইপের কালারই মানাবে, এর জন্য ওর জন্য এই কালার।
এই যে দেখো ওর নিউ গলার।
তোমাকে আমরা বরণ করে নিয়েছি বেবি। আসো, হ্যাপি এন্ড ট্রিট তো বাসায় আগের থেকে আছে, তো এর জন্য ট্রিট নিয়ে আসিনি।
অ্যাশলি, এই যে দেখো দেখো, এই যে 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 তোমার নিউ টয়, নিউ টয়।
তো অবশ্যই আমাদের অ্যাশলিকে দেখে মাশাআল্লাহ বলবেন। আচ্ছা, অ্যাশলিকে কি উপলক্ষে আনছে এটা একটু বলো।
অ্যাশলি না, ওর নাম অ্যাশিতি।
আচ্ছা যাই হোক,
কি অ্যাশলি অ্যাশলি বলতেছে, আমি ওর নাম দিছি অ্যাশি। যাই হোক, আমরা তো অডিয়েন্সের নাম অনুযায়ী ওর নাম রাখবো, বাট এতক্ষণ আপনারা সাজেস্ট করতে থাকেন, বাট আপাতত আমরা ওকে অ্যাশি বলেই ডাকি।
ইয়েস, হ্যাঁ, ওকে কি উপলক্ষে আনছো বলো?
এই যে ওকে আনছি আমাদের কিকির জন্য, আর কি উপলক্ষে, ওদের একটা নিউ ফ্যামিলি মেম্বার, হ্যাঁ কিকি এটা 2 নাম্বার বউ বলতে পারেন, মানে যেভাবেই হোক ও আমাদের সাথে অ্যাডজাস্ট হলেই হয়, এই জন্য নিয়ে আসছি।
কি তো এর আগে একটা বউ আছে। হ্যাঁ ভাল লাগছে, ছোট্ট একটা বাবু কতদিন পর কোলে নিতেছি।
ওকে আমার অনেক বেশি ভালো লাগছে, এই উপলক্ষে আনা মেনলি।
কি কি যখন ছোট ছিল, পৌজি যখন ছোট ছিল, ওই যে বাবু হাসে।
কেন আমাদের বাবু ছোট না?
সো গাইজ, এখন মনে হয় আপু চলে যাবে না
এখন হচ্ছে আমি আমার বাসায় চলে যাবো, কারণ আমার বাসায় আমার অনেক কাজ আছে, তো থাকা পসিবল হচ্ছে না, বাট কয়েকদিন পর আবার আসবো।
অ্যাশলিকে দেখতে? না
হ্যাঁ, তো তুমিও থাকো বাবু, ঠিক আছে? সবার সাথে ভালোভাবে থাইকো, সাবধানে থাইকো, আর তুমি ওকে বেশি বেশি করে আদর করো, ওকে?
এই যে তোমার, হ্যাঁ অবশ্যই ওকে আমার সাথে নিয়ে ঘুমাবো।
ওকে, thank you.
আর আপনাদের ভিডিওটা ভালো লাগলে অফকোর্স লাইক করে দিবেন।
এটা কি এন্ডিং দিয়ে দিতেছো তাইলে?
না না না, এন্ডিং একটু পর। গাইজ, এত সময় আমাদের পান্ডা ঘুমাইছিল, I mean ashy. তো এখন হচ্ছে সে খেলতেছে তার খেলনা দিয়ে, তার সাথে খেলা হচ্ছে, কারণ তার একটু মন খারাপ। এবং অবশ্যই তাকে দেখে মাশাআল্লাহ বলবেন, সে ছোট্ট একটা বাচ্চা।
তো গাইজ ওইটা তো ফার্স্ট দিনের ফুটেজ ছিল এবং এটাও ফার্স্ট দিনের। তো ওই দিন একটু ওর মন খারাপ ছিল, কান্নাকাটিও করছে, বাট এখন আলহামদুলিল্লাহ ও খুবই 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 লক্ষ্মী একটা বিড়াল আর আমাদের সবাইকে অনেক ভালোবাসছে। মাশাল্লাহ প্লিজ বলবেন, কারণ পেটদের না নজর লেগে যায়, মানে পশু পাখির খুব সহজেই নজর লেগে যায়। অ্যান্ড এটা হচ্ছে এখনকার ভিডিও, ওরা একদম এইভাবে শোয় না, আমাদের সামি ওদেরকে এইভাবে শোয়াইছে, বাট ওরা অলরেডি ফিক্স হয়ে গেছে, মানে সবাই সবার সাথে মিলেমিশে থাকে মাশাল্লাহ। পৌজি অ্যাশলি কি কি একসাথেই থাকে এবং অ্যাশলির নাম কি দেওয়া যায় অবশ্যই কমেন্ট সেকশনে বলবেন। অ্যান্ড প্লিজ গাইজ মাশাল্লাহ বলতে ভুলবেন না।
যেহেতু আমাদের বাসায় আজকে প্রথম, এর জন্য ওর আমাদের বাসায় সবকিছু ঠিকঠাক হতে একটু টাইম লাগবে। এটা সব বিড়ালেরই একটু টাইম লাগে, যেমন আমাদের কিকিরও, মানে আমাদের ফার্স্ট বিড়ালেরও লাগছে এবং আমাদের সেকেন্ড বিড়ালেরও সময় লাগছে। সো আমি একটু টেনশনে আছি যে ওদের সাথে ওর কীরকম বন্ডিংটা হয়, বাট ইনশাল্লাহ ভালোই হবে। যেমনই হোক না কেন আপনাদেরকে অবশ্যই জানাবো। তো যাই হোক, আমার আজকের এই ব্লগটা ছিল এতটুকুই। হোপফুলি আপনাদের সবার ভালো লেগেছে এবং ভালো লাগলে of course like, comment, share, subscribe my YouTube channel. ভালো লাগবে না কেন, নতুন একটা ফ্যামিলি মেম্বার, সো ওর জন্য হইলেও একটা লাইক কমেন্ট করে দেবেন। ওকে গাইজ, বাই গাইজ, আল্লাহ হাফেজ, I love you. Very soon new vlog আসতেছে।